একুশে জানুয়ারি কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়াম সেমিনার হলে মহাসমারোহের সঙ্গে প্রকাশিত হয়ে গেল অনন্যা ম্যাগাজিনের দ্বিতীয় সংখ্যা। এই দিনে এই ম্যাগাজিন প্রকাশনার অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন শিক্ষাবিদ মহুয়া ব্যানার্জি, আইনজীবী মিতা ব্যানার্জি, গুডেস হসপিটালের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক সোমা চক্রবর্তী ও ঝর্ণা ভট্টাচার্য। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্পী ডক্টর সুকমল দাস, বিশিষ্ট সমাজসেবী আশুতোষ মজুমদার, রাজ জ্যোতিষী অনিমেষ শাস্ত্রী, বিখ্যাত ডিজাইনার শান্তনু গুহ ঠাকুরতা, বিখ্যাত dermatologist Sayantan Das, spiritual healer Rupam Gupta. এর পাশাপাশি এদিন ওম বিঘ্নেশ্বরা চ্যারিটেবল ফাউন্ডেশনের তরফ থেকে সাইবার ক্রাইম ও থ্যালাসেমিয়া নিয়ে একটি অ্যাওয়ারনেস সেমিনারও অনুষ্ঠিত হয় এই সভাঘরে। সাইবার ক্রাইম নিয়ে সচেতনতামূলক সেমিনারে বিশিষ্ট বক্তা হিসাবে যারা উপস্থিত ছিলেন তারা হলেন বিশিষ্ট আইনজীবী মিতা ব্যানার্জি, বিশিষ্ট লেখক সৈয়দ হাসমত জালাল, আইনজীবী ও সাইবার বিশেষজ্ঞ রাজশ্রী রায়চৌধুরী ও থ্যালাসেমিয়া নিয়ে যারা সচেতন করলেন তারা হলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস, গুডেস হসপিটালের কর্ণধার সোমা চক্রবর্তী ও ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট শ্রেয়সী ভৌমিক সহ প্রমুখ। এই সমগ্র অনুষ্ঠানটিকে ঘিরে বসেছিল চাঁদের হাট। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
কোনো অসুবিধা নেই। আর আজকে যার জন্য এই অনুষ্ঠান, সেটা হচ্ছে একটা অনন্যা ম্যাগাজিন, এবং এই ম্যাগাজিনটা দেখে আমার সত্যিই ভালো লাগছে। এবং আমাকে বলেছিল, স্যার আপনার কিছু বলুন। তো আমি তো লেখকও নই, আমি কিছুই নই, তো ন্যাচারালি আমি আমার জীবনীটাই ওখানে লিখে দিয়েছি। মানে আমার ছোটবেলা থেকে কোথায় জন্ম, কি করেছি, আমার জীবনীটা এই ম্যাগাজিনে আছে, পনেরো নম্বর পৃষ্ঠাতে আছে। তো আমি চাইছি এই ম্যাগাজিনের যাতে উত্তরোত্তর প্রগতি ঘটে, উন্নতি ঘটে, এবং আমার তরফ থেকে ওরা ওই ভাই বোন দুটো যা সাহায্য চাইবে আমি সবসময় যাতে ওদের সাহায্য করতে পারি।
আহ, প্রথমে আমি অনন্য ম্যাগাজিনের আহ, যে সম্পাদিকা সায়ন্তনী এবং সহ সম্পাদক অরিন্দমকে আমি খুবই ধন্যবাদ জানাবো, কারণ আমরা না সারা বছর কাজ করি, তাতে কখনো কখনো যে ক্লান্ত ফিল হয়, যে একটা কন্টিনিউ কাজ করতে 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 যেন আমরা একটা ক্লান্তিতে আহ, ভুগতে থাকি, কিন্তু সেই জায়গাটা এই যে নতুন করে এনার্জেটিক একটা যে মাইন্ডসেট তৈরি করা, সেটা কিন্তু আহ, এই অনন্য ম্যাগাজিনের এই যে সায়ন্তনী বা অরিন্দম যে আহ, প্রয়াসটা করেছে তার জন্য আমরা খুবই আহ, বেশ অন্যরকম ভাবে ফিল করছি। এবং এই যে আজকে যে এই স্টেজে দাঁড়িয়ে মঞ্চে আমি যে সম্বর্ধনা বলো বা যাই বলো যেটা নিলাম, তার জন্য কিন্তু আহ, কৃতিত্ব কিন্তু আমার একার নয়, আমার পুরো টিম মেম্বারদের আমি দেবো, কারণ প্রত্যেকের জন্য সহযোগিতায় আজকে আমি প্রায় একশো জন আর্টিস্ট এবং আর্টিসান নিয়ে আমরা কাজ করছি।
আমিও বিজি ছিলাম, লেখা দেবো লেখা দেবো করে দেওয়া ওঠেনি। লাস্টে এন্ডে আমি ওকে মানে কিছুদিন আগে লেখা দিয়েছি। তো স্পিরিচুয়াল হিলিং নিয়ে আমি যেহেতু দীর্ঘদিন ধরে কাজ করছি, সেটা নিয়েই ওকে লেখা দিয়েছি। মানে প্রত্যেকটা ফ্যামিলিতে স্পিরিচুয়াল হিলার দরকার আজকালকার দিনে, কারণ এত ডিপ্রেশন, এত রোগ ব্যাধি বেড়ে গেছে। স্পিরিচুয়াল হিলিং হচ্ছে অল্টারনেটিভ ট্রিটমেন্ট, যেটা উইদাউট মেডিসিন থ্রু অনেক কিছু প্রবলেমকে সলভ করা যায়। তো সেই জিনিস নিয়েই কাজ করা এবং সেই জিনিস নিয়ে ছোট্ট ওই ম্যাগাজিনে আমার একটা ছোট লেখা আছে, তো প্লিজ সবাই পড়বেন।
এখানে এটাই বার্তা থাকবে যে এখন যারা আমরা বই পড়াটা ছেড়ে দিয়েছি বা আমাদের পরের প্রজন্ম যারা বই পড়ে না, এই ধরনের ম্যাগাজিনকে এনকারেজ করুন এবং পড়ুন, বই পড়ুন। দেখুন, যে পড়তে ভালোবাসে তার জন্য গুরুত্বপূর্ণ। আমি আমার বাড়িতে এখনো প্রত্যেক বছর মানে আমার যে কাগজ দেন উনি জানেন যে আর কেউ নিক না নিক, যে কটা পুজো সংখ্যা বেরোবে আমি তো নেবই। এবং আমরা যে এখনো পড়াশোনা করি, মানে আমি তো অ্যাডভোকেট, আমাদের রোজ পড়াশোনা করতে হয়, আমরা কিন্তু বইকেই প্রেফার করি, হাতে লেখাকেই প্রেফার করি। কারণ যখন আমরা বই পড়ি আমাদের ছটা ইন্দ্রিয় কাজ করে। ভালো লাগলো, এটা আমার মানে ভাই আর বোনেরই অনুষ্ঠান, মানে ওরা ভীষণ ক্লোজ, লাইক আ ফ্যামিলি। খুব ভালো লেগেছে। আগের ওদের প্রোগ্রামে আমি ছিলাম না কলকাতায়, তাই আসতে পারিনি। আজকে ছিলাম, আমার বাড়িতে পুজো, আমি তাও এসেছি। অসাধারণ, খুব ভালো প্রোগ্রাম, দারুণ উদ্যোগ।
ম্যাগাজিনের কভার পেজে আসতে খুব ভালো লাগে and actually I am not out of the box. আমার এটা ভালো লাগছে যে হ্যাঁ, ম্যাগাজিনের কভার পেজে আছি আমি। আহ, আর আমি ধন্যবাদ দেব সায়ন্তনী আর অনির্বাণকে for taking this initiative definitely. And এইটার আহ, তোমাদের এই চ্যানেলের মাধ্যমে এটাই বলতে চাই যে আমরা আমাদের জীবন থেকে কোথাও যেন আহ, বই, ম্যাগাজিন এগুলো কোথাও যেন হারিয়ে যাচ্ছে। তো এই যে নতুন করে উদ্যোগ নেওয়া, আহ, সেটা খুব ভালো লাগা। আর আহ, এই লেখা পড়ে যদি একটাও মানুষ অনুপ্রাণিত হয়, সেটা যারা যারা এখানে লিখেছে, আহ, আমার মনে হয় সবাই অনন্যা। প্রত্যেকটা মহিলা অনন্যা, প্রত্যেকটা মহিলার মধ্যে কিছু না কিছু গুণ আছে। ইনফ্যাক্ট পুরুষ মহিলা নির্বিশেষে সবার মধ্যে গুণ আছে। আহ, সবাই ডেফিনেটলি লেখে, লিখতে ভালো লাগে, লিখলে তার মনের ভাবটা আলাদা রকম ভাবে প্রকাশ হয়। যদি একটাও কেউ ইন্সপায়ার হয়, you know that would be our success rather.
বাচ্চা কি বলবো, অভিভাবকরাও বা আমরাও সবাই আমরা ভীষণ বেশি মোবাইল কেন্দ্রিক হয়ে গেছি। আমরা মোবাইলে রিলস, মোবাইলে ছোটখাটো ইউটিউব ভিডিওস এই দেখেই যেন মনে হয় আমাদের নলেজ, ইনফরমেশন সব গ্যাদার হয়ে গেছে, কিন্তু এটা ভীষণ সীমিত। আর সব তথ্যই যে মোবাইলে পাওয়া যায় সেটা জেনুইন, তাতে বোধহয় আমার মনে হয় কিছুটা সন্দেহ থাকে। তো এরকম ধরনের ম্যাগাজিন আরো আসুক আগামী দিনে, আরো নতুন নতুন লেখিকারা এগিয়ে আসুক। আর আমি যে টপিকটাতে লিখেছি সেটা হচ্ছে modern concept of education. Modern concept of education মানে হচ্ছে শুধু পুঁথিগত বিদ্যা না।
বইয়ের বাইরে, আউট অফ the books, একটা বাচ্চাকে কিভাবে এগিয়ে যেতে হবে এক্সপিরিয়েন্সিয়াল লার্নিং এর মাধ্যমে, বিভিন্ন তার সফট স্কিলস গুলোকে কিভাবে আমরা ডেভেলপ করব, এইসব নিয়ে, এইসব টপিক নিয়েই আমার লেখা।
দেখো, এখন আহ, একটা লেখা ছাপা মানে একটা যুদ্ধের সমান। সেখানে বইমেলা চলছে, আমরা জানি বইমেলা চলছে, এবং বইমেলা চলছে মানে একটা মেলা চলছে, উৎসব চলছে। সেখানে কত বই বিক্রি হচ্ছে এবং বই কেনার পরে কজন বই পড়ছে সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। আর বই পড়া হচ্ছে না বলে আমরা কিন্তু এখনকার সমাজ জানতে পারছি না। আমাদের কিন্তু আহ, পারস্পরিক শব্দ বিনিময় কমে যাচ্ছে, আমরা আমাদের সমাজকে সিন্ধুকে রেখে যেতে পারছি না। এবং যেটা হচ্ছে, যে শব্দ বিনিময় হচ্ছে সেটা শব্দ দাবানল সৃষ্টি হচ্ছে, শব্দ ব্রহ্ম সৃষ্টি হচ্ছে না। এই ম্যাগাজিনে আমার একটি লেখা বেরিয়েছে, লেখাটির নাম মৃত্তিকা। আমার এখানে একটা বক্তব্য আছে যে আমরা শেকড় ভুলতে পারি না। আমরা যদি রুট থেকে বেরিয়ে আসি না, তাহলে আমরা কোনোদিনই সেভাবে ডালপালা মেলতে পারবো না। আমরা শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র না বলে আমরা তৎকালীন সময় আহ এর কথা বলতেই পারবো না, জানতেই পারবো না, বা তখনকার দিনের অন্দরমহলে কি হতো সেটা আমাদের পরবর্তী প্রজন্মকে জানাতেই পারবো না। তা শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র যেমন পড়া উচিত, সেরকম এই প্রজন্মের লেখক লেখিকাদের লেখাও পড়া উচিত। সেটা ভালো হতে পারে, সেটা খারাপ হতে পারে, কিন্তু খারাপটাও খারাপ বলা এবং পড়ে বলা, আহ সমালোচনা করাটাও কিন্তু হেলদি হতে পারে।
এবং যারা মহিলারা যারা কাজ করছেন এর পেছনে সারাদিন কাজ করছেন, এবং অনির্বাণ সায়ন্তীর মতন ব্যক্তিত্বরা যারা কাজ অক্লান্ত পরিশ্রম করে একটা ম্যাগাজিন করছেন, বই পড়তে হবে। ডিজিটাল যুগে বেশিক্ষণ মনে রাখা যায় না, সেই বই পড়েই আমাদের ডাক্তারি শিখতে হয়েছে। আমাদের যখন আমরা পাশ করছি তখনও ওই সময়টা ডিজিটাল বিষয়টা এসছে। আপনি যতই আপনার হার্ড ডিস্কে রেখে দিন, শেষমেশ কিন্তু মনে রাখার জন্য, বিষয়টা জানার জন্য বইটা পড়তে হবে।
ভালো লাগছে একটা মহিলাদের দ্বারা লেখা একটা ম্যাগাজিনের লঞ্চিং অনুষ্ঠান, নাম তো অনন্যা। আর সত্যি কথা বলতে গেলে আমরা মহিলারা সবাই অনন্যা, বিভিন্ন ফিল্ডে অনন্যা। আমার মাও অনন্যা ছিলেন, আমার ঠাকুমাও অনন্যা, আমার পাড়ার কাকিমাও অনন্যা। আমরা অনন্যা বলেই তো এই পৃথিবী সৃষ্টি করতে পেরেছি, আমাদের এই মাতৃভূমি সৃষ্টি করতে পেরেছি। আর আজকালকার দিনে বই পড়াটা পুরোপুরি উঠে গেছে, তো এইরকম ধরনের একদম ইনোভেটিভ একটা প্রচেষ্টা যেটা টাইমস গ্রুপ করছে, সেটার মাধ্যমে আশা রাখবো যে প্রত্যেকটা স্টুডেন্ট এরকম বই পড়বে। আমরা সমাজকে আরো জাগ্রত করব, বিভিন্ন লোকের কন্ট্রিবিউশন গুলো আমরা পড়তে পারবো।
তো সেটার ব্যাপারে আমি একটাই কথা বলবো যে
থ্যালাসেমিয়া অ্যাগেন এমন একটা জিনিস যেটা যে নিউট্রিশন খারাপ হওয়ার জন্য যে জিনিসটা হচ্ছে তা কিন্তু নয়, এটা কিন্তু একটা জেনেটিক ডিসঅর্ডার এবং যেটা আমাদের সিন্স বার্থ এটা কিন্তু থাকতেই পারে। বাট তাই বলে এই নয় যে নিউট্রিশন সেখানে হেল্প করে না। নিউট্রিশন ডেফিনেটলি এখানে একটা বড় রোল প্লে করে, যার মধ্যে protein, calcium, vitamin D, folate, vitamin B twelve, এই ধরনের বিশেষ ভাইটামিনস এবং মিনারেলস এর ইনকর্পোরেশন আমরা একটা হেলদি ইটিং প্র্যাকটিসে ডেফিনেটলি রাখতে বলি। প্রচুর মানুষেরা দেখি যে থ্যালাসেমিয়া মানেই ব্লাড ট্রান্সফিউশন, যেখানে আমরা একটা বড় সাইড এফেক্ট তার হলো যে আয়রন ওভারলোড। কিন্তু এই আয়রন ওভার ওভারলোড থেকে আমরা দেখি অনেক ধরনের ড্যামেজ অর্গানসে হয়। তো যার জন্য সকলের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে উইদাউট এনি প্রফেশনাল গাইডেন্স hot করে একটা আয়রন সাপ্লিমেন্ট বা আয়রন টনিক বা আয়রন ট্যাবলেটস এগুলোকে উইদাউট পারমিশন না নিয়ে যদি প্লিজ একজন হেলথ প্রফেশনাল আন্ডারে আপনারা নিজেদের জিনিসটা চেক আপ করান উইথ আ প্রপার গাইডেন্স, আমার মনে হয় সেটা জিনিসটা আরো বেটার হবে। কারণ
দেখুন, উনিশ তারিখ শনি শনির নক্ষত্রে প্রবেশ করেছে মিনের ঘরে। আমি গত বছরও বলেছিলাম যে শনি মিনের ঘরে প্রবেশ করবে twenty ninth March two thousand twenty ফাইভে, তারপর থেকে টোয়েন্টি ফাইভের সাকসেস শুরু হবে। দেখুন, প্রত্যেক বছর এটা রবির বছর, প্রত্যেক বছরই কিছু ভালো কিছু খারাপ তো হয়, কিন্তু এবছর সংগ্রামীদের যারা স্ট্রাগল করছে, জীবনে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছে, এই উনিশ তারিখের উনিশে জানুয়ারি পর থেকে পুরো ছাব্বিশ সালটাই ভালো। মিন মিন ভালো, মিন তো মিনেই তো শনি বসে আছে, ওই তো ভালো করে। দুর্যোগ হওয়ার সম্ভাবনা যেটা আছে সেটা প্রথমের দিকে হয়ে গিয়েছে। আবার দুর্যোগ হলে হতে পারে শনি যখন শনির কাছে মঙ্গল আসবে, that is fifteenth March two thousand twenty six to fifteenth April two thousand twenty six, শনি রবি একসাথে হবে, মঙ্গলও থাকবে। সেই সময়টা কিছু অসুবিধা হতে পারে, is depend, কার ওটা এইট হাউস কার ওটা টুয়েলভ হাউস, সেই অনুসারে খারাপ ভালো হতে সারা বছর। রাজনৈতিকভাবে আমি তো মনের দিক থেকে যেটা বলার যে শনি পরিবর্তন ঘটায়, শনির দশা যখন পড়লো, শনি যদি টেন্থ হাউসে থাকে, দেখা গিয়েছে, এটা আমার কথা, যে স্ট্রাগল করতো সে বিরাট বড় হয়ে গেছে, উনিশ বছরে সে হয়তো প্রচুর অর্থ করেছে।